ডাক্তারবাবুর মুখের হাসিটা দেখলেই না, মানে ওকে, কোনো চিন্তাই নেই জীবনে।
একদম। হ্যাঁ, প্রেম নিবেদন করতে হয় আনন্দীকে। আমারও পড়ানো দেখা যায়।
তার মানে এই নয় যে আমি তার সাথে চুপচুপ করতে যাবো, আমি চাই না, বিশ্বাস করো, আমি এই সমস্ত সিচুয়েশন চাই না।
ওই যে
যেটা গেছে সেটা গেছে করতে গেলাম, যখন দেখলাম ওটাকেই আমার লাগবে। হ্যাঁ, গা শিরশির করে একবারই, বলবো না যে খুব বীরাঙ্গনা। ভূত আছে, ভারত লক্ষ্মীতে ভূত আছে, এনটি মানে পিছন দিকে ভূত আছে,
সেখানে এখনো বাচ্চাদেরকে পড়ানো হয়, বাচ্চাদেরকে, মানে কারণ বড়
বাচ্চাদেরই পড়ানো হয়।
আজকে আমরা চলে এসেছি এমন একটা কাপলের সাথে আড্ডা মারতে, মানে যে কাপলটা আপনারা এখন দেখছেন যে ভীষণ ডেঞ্জার জোনে রয়েছে। তো কি হচ্ছে, কবে ডেঞ্জার থেকে ফিরে আসবে, এগুলোই সেই কাপলটার থেকে জেনে নেব। তো সবার আগে ঋত্বিক দা, অন্বেষাদি দুজনেই কেমন আছো?
ভালো আছি।
তোমাদের সঙ্গে
ডেঞ্জার জোনে টেলিকাস্টে এখন মানুষ দেখছে, তাও টেলিকাস্টেও তো ডেঞ্জার জোন কেটে গেছে না?
তাই
কেটে
হ্যাঁ, কেটে গেছে।
মানে জ্ঞানটা তো ফিরে এসেছে, এবার কবে আবার মানে স্টেবল হতে দেখা যাবে?
হয়ে যাবে, হয়ে যাবে, কাল পরশুর মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ, সিরিয়ালে বেশি দিন কেউ বিছানায় শুয়ে থাকে না, অসুস্থ হয় না, উঠে যায় পরের দিন।
মানে সেটা অ্যাকচুয়ালি অডিয়েন্সে দেখতে ভালো লাগে না, মানে এরকম আনন্দী যদি এখন বিছানায় দিনের পর দিন শুয়ে থাকে, সেটা কি মানুষের দেখতে ভালো লাগবে?
তাই জন্য
নিশ্চয়ই লাগবে। সেটার লাইসেন্স নিয়েই উঠে দাঁড়ানো।
দুদিনে আমরা উঠে যাই, গুলি খাওয়ার পরেও পরের দিন থেকে ছানবিন করছি বাড়িতে, এসব হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা লাইসেন্স আর কি।
হ্যাঁ,
সেটাই।
আচ্ছা ভাবো যে সত্যি সত্যি যদি এরকম হতো যে একটা ডেঞ্জার জোন থেকে মানুষ দুদিনে আউট হয়ে যেত, কতটা ভালো হতো বলো লাইফটা।
হয়, হয় না কি, এই যে যারা বর্ডারে যুদ্ধ করে, তারা যুদ্ধ করতে করতে কত কিছু তো হয়ে যায়, মানুষের তখন খেয়াল থাকে না ওই রাশে, মানে আমাকে উঠতে হবে, আমাকে করতে হবে, এটা ভাবলে হয়তো হয়, তবে ইউজুয়ালি এই স্ট্রেসটা কেউ নেয় না সাধারণ মানুষরা।
এটাই ব্যাপার। হ্যাঁ, মানে ঠিক, অ্যাকচুয়ালি শারীরিক অসুস্থতা যেটা হয় না, সেটা তো 50% মানসিক হয় আর কি। মানসিকভাবে যদি তুমি ভাবো সুস্থ, তাহলে তুমি অনেকটাই ওভারকাম করে ফেলতে পারবে। বা যদি তুমি চাও সুস্থ হতে, তাহলে অনেক তাড়াতাড়ি হিল হয়ে যায় যে কোনো রোগ।
হুম হুম
তাহলে ওটাও ওরকমই, মানে ও যেটা বললো বর্ডারে যারা লড়ে তারা অনেক ক্ষতবিক্ষত জিনিস নিয়ে কেয়ার না করেই লড়ে যায়।
হুম, কেয়ার না, হাত উড়ে গেছে, মানুষ লড়াই করে যাচ্ছে, প্রাণ তো আছে,
তো এটাই বিষয়।
এই বর্ডারের কথা যখন এলোই, তো আমরা জানি যে আমরা এমন একটা দিনে আজকে আড্ডা মারতে বসেছি, মানে মানে রীতিমতো আমাদের মধ্যেও হয়তো একটা ভয় কাজ করছে।
যা কাজ করার তা তো হয়ে গেছে।
মিশন সাকসেসফুল, সিন্দুর তো কামিয়াব হো গয়া।
হুম হুম হ্যাঁ,
মানে এবারে মনে হয় সত্যি সত্যি মানে যারা পেহেলগামে ঘুরতে গিয়ে চলে গিয়েছিলেন তারা হয়তো সত্যি আত্মার শান্তিটা তাদের পেল।
দেখো আমরা এখানে বসে এই এসি ঘরে আত্মা শান্তি পেলে এই কথাগুলো না মানে বলতেও খুব ইয়ে লাগে, মানে ওই সিচুয়েশনে তো আমরা ছিলাম না, যে আমার ওই মুখ নেই বলার, মানে এটা নিয়ে এত।
মানে মানে দেখো, যে মারা গেছে তার আত্মার শান্তি পাওয়ার থেকেও বড় ইস্যু হচ্ছে যার চোখের সামনে স্বামীকে হত্যা করা হয়েছে, তার জীবিত আত্মা কি করে শান্তি পাবে আগে সেটা দেখো, তারপরে তুমি মৃত আত্মার শান্তির কথা ভাববে।
হ্যাঁ,
মানে সে যে চোখের সামনে যে ঘটনার সাক্ষীটা হয়েছে সেটা সে কি করে ভুলবে?
তিনি তো আর চাননি যে আজকের দিনে লড়াই হোক, কাজে এইসব এই আলোচনাগুলো করা মানে হচ্ছে আমাদের জন্য বিলাসিতা।
কোনো অপশন নেই। মানে হ্যাঁ, বিলাসিতা একেবারেই তাই, একেবারেই তাই।
আমরা কোনোদিনই সেই জায়গাটা পূরণ করতে পারবো না। তো যদি যা অ্যাটাক হচ্ছে, যা হচ্ছে, ভারত থেকে যা পদক্ষেপ নেওয়া হয়েছে ভালো।
বরং এই কামনাটা করা যেতে পারে, পেহেলগাম খুব তাড়াতাড়ি, খুবই সুন্দর একটি জায়গা, যত তাড়াতাড়ি ওখানে মানুষজন আবার স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতে পারবে, মানে স্বাভাবিক জনজীবন ফিরে আসবে, ততই ভালো হবে। মানে শুধু পেহেলগাম কেন, গোটা কাশ্মীর ট্যুরিজম যত তাড়াতাড়ি আবার কামব্যাক করতে পারবে তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো হবে, এবং দেশের জন্য ভালো হবে, দশের জন্য ভালো হবে। আর বাকি তো যারা ভুল করেছে তারা তো তাদের তো শাস্তি পাচ্ছেই, হচ্ছেই।
শাস্তি পাবে,
হচ্ছে। ও অনেকটাই আমরা অন্যরকম একটা আলোচনায় চলে গেলাম। এবার আবার আনন্দিতে ফিরে আসি। আনন্দিতে এখন কি চলছে? এই যে এখন দুজনে একসাথে,
এই আনন্দী সুস্থ হয়ে উঠবে এবার, আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। ব্যাস, তারপরে বাড়িতে বোধহয় একটা যত সম্ভব 25শে বৈশাখের একটা অনুষ্ঠান হবে, কলেজের সব ছাত্রছাত্রীরা ধরেছে। যেহেতু ফ্রেশার্সটা পুরোপুরি হলো না কমপ্লিট, সেটা কমপ্লিট করার জন্য একটা 25শে বৈশাখ পালন করা হবে। তো সেটা নিয়েই এখন চলবে নাচ গান অনুষ্ঠান।
তো এখানে কি আনন্দীকে আবার আমরা গান করতেই দেখবো?
আমি জানি না, সে গল্প এখন আমরা পাইনি।
আনন্দীকে কবিতা বলতেও দেখতে পারো, নাচতেও দেখতে পারো, কারণ
হ্যাঁ,
এবার একদমই তাই, মানে আনন্দী একদম সর্বগুণ সম্পন্না যাকে বলে।
আনন্দী তো সবই পারে। ডেফিনেটলি, ডেফিনেটলি, নিশ্চয়ই।
জি বাংলায় যারা যারা আছে তারা সবাই সর্বগুণ সম্পন্ন। না, আমি তো অবাক হয়ে যাই যে একটা মানুষ কি করে এত রাস্তা চেনে।
ট্রু।
আমি তো জীবনে মানে বাবারে, আমার তো একটা রাস্তা সকালে একরকম লাগে, বিকেলে একরকম লাগে, রাত্রিরে একরকম লাগে। আমি জানি এটা একটু বাড়াবাড়ি, কিন্তু আমার মতো এরকম মানুষ আছে কিন্তু যারা রাস্তা চিনে উঠতে পারে না। কিন্তু আমাদের জি বাংলায়, আমাদের জি বাংলার এই সোনার সংসারে হেন কেউ নেই যে কোনো রাস্তা চেনে না, যে কিছু জানে না, সব জানে, সব পারে।
ওই এটাও ওই ওরকমই মাইন্ডসেট, অপশন নেই, রাস্তা যাকে চিনতে হবে তো সে চিনেই নেবে।
হ্যাঁ হ্যাঁ, চিনেই নেবে।
মানে তোর কাছে অপশন আছে, তুই রাস্তা না চিনলে হবে, ওই জন্য এখনো চিনে উঠতে পারিস নি। মানে তখন তোর লাইফে এরকম একটা সময় আসবে যে
আমি চাই না, বিশ্বাস করো, আমি এই সমস্ত সিচুয়েশন চাই না, চাই না।
ওই আর কি। তাহলে আর কি হবে,
আমি ঠিক আছে, ভালো আছি, আমি সিরিয়ালে চিনি, আমার জন্য এটাই অনেক।
মানে তুমি কি রিয়েল লাইফের রাস্তা চিনতে চাও না?
হ্যাঁ, কি দরকার, ভালোই তো আছে আমি।
চেনে না, চিনতে চাও না কেউ, চেনেই না কোনো রাস্তাঘাট, ওইখান থেকে ছেড়ে দিলে বাড়ি যেতে পারবে না।
জিপিএস।
জিপিএস থেকে হেঁটে হেঁটে বাড়ি যাবে।
ভরসা। আনন্দের কোন কোন গুণ তোমার মধ্যে আছে বা তুমি চাও যে এই গুণগুলো আমার মধ্যে থাক?
এই যে বললাম, তো সব চেনে, সব জায়গায় চলে যাচ্ছে, একদম দুদিনে শত্রুর পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, দুদিনে সব রহস্যের উদ্ঘাটন হয়ে যাচ্ছে, দুদিনে রাস্তা চিনে ফেলছে, একদম সব কাজ পারে, বাড়িতে আলপনা দেওয়া থেকে শুরু করে রান্না বান্না সব তো ওয়াও, খুব ভালো। তো না পারি না তো, তাই বলছে কোন গুণগুলো চাও, তো
এটা তুমিও বাড়ি যাবে।
চাও।
সবই তো চেয়ে নিলাম আমি, কি আর বাকি রাখলাম।
আচ্ছা, রাইট।
একদমই তাই। ঋত্বিক দা, কোন কোন তোমার যে চরিত্রটা থেকে তুমি কোন কোন জিনিসগুলোকে নিজের করে পেতে চাও যে ইস যদি আমি এরকম চরিত্রটার মতনই হতাম?
কাশ যদি আমি ডাক্তার হতাম,
হ্যাঁ, সে আমিও তো ওই তো।
কাশ যদি আমি ডাক্তার হতাম, মানুষের সেবা যদি করতে পারতাম।
এটাও তো একরকমের সেবা, এন্টারটেইন করা সেটা তো সেবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বিনোদন একরকমের সেবা।
ডেফিনেটলি।
তাহলে ডাক্তারটাকে কেন স্পেসিফিক ভাবে আগে রাখতে চাই?
সেটা না না, আগে রাখতে চাইছি সেটা তো তুই প্রশ্ন করলি বলে বললাম, মানে
ও গড, দেখো খুব সিম্পল। দেখো আমরা একটা না অনেক বেশি প্রিভিলেজড হই, আমরা নিজের গল্প নয়, আমাদের নিজের লাইনও নয়, মানে যা ডায়লগ বলি সেগুলো লোকের, গল্প লোকের, তারপরেও আমরা খুব প্রিভিলেজড হই, রাইট?
একদমই তাই।
তো যারা ডাক্তার হচ্ছে সে তো সম্পূর্ণ নিজস্ব গুণে। আমি যদি কাউকে বিনোদন দিয়ে থাকি, আমি তাই বলে আমাদের মানে ইয়ে করছি না, ডিমিন করছি না, খুব ভালো কাজ করছি, আমি খুব হ্যাপি আমার কাজে। তো একজন ডাক্তার আর অ্যাক্টরের মধ্যে পার্থক্য তো আছে না। মানুষ প্রাণ বাঁচাতে যাওয়ার জন্য ডাক্তারের কাছে যাবে, রাত্রিবেলা আমার বাড়িতে কেউ বেল বাজাবে না, তো সেই দিক থেকেও বলেছে।
না সেটা না, মানে ওই আর কি, মানে ডাক্তারটা তো দেখ মানুষকে তো সত্যি, এটা তো সত্যি যে ভগবানের পর মানুষজন ডাক্তারকেই ওই জায়গাটা দেয়।
হ্যাঁ হ্যাঁ একদম ওই জায়গাটা। তাও আমি দেখেছি জানো তো ঋত্বিক, দেখ একজন ডাক্তারের না ভালো ব্যবহারে না শরীরের অর্ধেক রোগ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম
মানে ডাক্তারবাবুর মুখের হাসিটা দেখলেই না মানে ওকে, কোনো চিন্তাই নেই জীবনে।
একদম। হ্যাঁ হ্যাঁ সবটা বুঝে নেবে।
অন্বেষাদির মনে কি এরকম কোনো ডাক্তার দাগ কেটে গেছে নাকি যার হাসি দেখে তুমি ঠিক হয়ে গেছো এরকম?
কেন কাটবে না, আমার বাড়িতেই আছেন, কেন কাটবে না? মানে আমি ভালো ব্যবহার পেয়েছি বলেই তো বলছি, মানে খুব ফ্রেন্ডলি নেচারের মানে ডাক্তারের সঙ্গে দেখা হয়েছে বা তাদের কাছ থেকে ট্রিটমেন্ট পেয়েছি বলেই তো বলছি, কেন কাটবে না? তার মানে এই নয় যে আমি তার সাথে চুপচুপ করতে যাবো।
মানে আনন্দী চরিত্রটা নার্স থেকে আস্তে আস্তে ডাক্তার হয়ে উঠছে, তো এবার বিভিন্ন রকমের সিচুয়েশনের মধ্যে সেখানে পড়তেও হচ্ছে।
তো ডেড বডি তো ঘাঁটতেই হবে, ডেড বডি ঘাঁটতে মানে বডি তো ঘাঁটতেই হবে না, কাটা ছেঁড়া অপারেশন করা।
ভূতে কি ভয় পাও? এই ডেড বডির কথাটা এলো মানে জিজ্ঞেস করতে ইচ্ছা করলো।
হ্যাঁ গা শিরশির করে একবারই, বলবো না যে খুব বীরাঙ্গনা, কিন্তু ওরম ভাবে সিনেমার মতো তো দেখিনি কখনো চোখের সামনে ক্ষতবিক্ষত চোখ মুখ। হ্যাঁ আমি মানি ভূত আছে, আমি অস্বীকার করি না, মানি মানে কিছু একটা এনার্জি তো অবশ্যই আছে। তবে আমাকে যদি জিজ্ঞেস করো কোনোদিন আমার ওই তাদের দ্বারা কোনো ক্ষতি হয়নি, কোনো ক্ষতি হয়নি।
আর ফিল করেছিস কি?
ওই স্কুলে হস্টেলে থাকতে একবার সে বলেছিলাম না, হ্যাঁ তাও সেটা আমি জানি না, মানে মনের ভুল নাকি
ও। হ্যাঁ। আর আমি এতটাই দুর্ভাগা, আমি ফিলটুকু আজ অব্দি করে উঠতে পারলাম না।
মানে তুমি চাও ভূতের সাথে দেখা হোক
দুর্ভাগ্য দরকার নেই চাই না, আমার এই সমস্ত আলাদা করে চাওয়া নেই।
মানে আমি মানে আমি বুঝতে চাই ওরা কি চায়, মানে মানুষের থেকে কতটা আলাদা।
জিনিসটা?
আমার একটা কাণ্ড একবার হয়েছিল, মানে ওই তো বলছি না আমি কি করে বোঝাই এখন, মানে এগুলো বললে সবাই ভাববে হয়তো গল্প দিচ্ছে বা কিছু। সেটা হচ্ছে ওই পরীক্ষা দিতে বসেছি, হ্যাঁ আমার বেঞ্চটা কিরম বলো তো, এইটা দেওয়াল তো, হ্যাঁ এরম এরম বেঞ্চ, মানে ধরো এই দিকে মুখ করে পরীক্ষা দিচ্ছি আর কি, হ্যাঁ মানে হ্যাঁ মানে আমি এই দিক থেকে, মানে এদিক থেকে যদি আমার কিছু পড়ে যায় কারোর আমি ছাড়া তুলে দেওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তুই দেওয়ালের দিকে বলেছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পেন তো আমরা তো জানি পরীক্ষা হলে বেশ কয়েকটা এক্সট্রা পেন নিয়ে যাই আর কি, হ্যাঁ দুখানা ইউজ অ্যান্ড থ্রো পেন নিয়ে গেছিলাম, একটা দিয়ে দিতে দিতে না ওটা হাত থেকে ছিটকে আমি দেখলাম পড়ে গেল, আমার তো সময় নেই ওটাকে তোলার, তো আমি জাস্ট পরেরটা নিয়ে লিখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ
এখন ওইটাতেই না কালিটা কম ছিল, তো দিতে দিতে না ওই কালিটা ফুরিয়ে যায়।
হ্যাঁ
এবার আমি শিট খুঁজতে যখন যাচ্ছি দেখছি ওই পেনটা পাশে রাখা আছে আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি তুলিনি কিন্তু ওটা, আর আমার দুটোই পেন ছিল আমার কাছে, তো তাই জন্য আমার মনে আছে। তো সেটা কে তুললো কি করলো আমি জানি না, আমার কাছে ওটা আজও রহস্য। কেউ, কারণ কোনো টিচারের ঢোকারও জায়গা নেই, কোনো স্টুডেন্ট সেও তুলবে না, কারণ জাস্ট পড়েছে নিচেই আর কি। আর আমার হ্যাঁ, আর আমার সামনে যে লিখছে সে তো মন দিয়ে লিখছে, আর আমি ও লেখার রাশটা একদম দু দু যেটা গেছে গেছে, যেটা আছে সেটা দিয়ে লিখি করতে গিয়ে ওটাই ফুরিয়ে গেল, যেটা গেছে সেটা গেছে করতে গেলাম, যখন দেখলাম ওটাকেই আমার লাগবে, দিয়ে দেখলাম ও মা পাশে চলেও এসেছে।
আর কেউ লক্ষ্যই বা করবে কি করে?
তো এই একটা জিনিস আমার হয়েছিল। তো আমি তো বলবো যদি কোনোদিন কিছু হয়েও থাকে, কোনো ক্ষতি আমার হয়নি কোনোদিন।
ভালো।
আমাদের হস্টেলে না, আমি বহু পুরোনো হস্টেল, আর হস্টেলের সাথে ভূতের একটা দারুণ কানেকশন আছে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ, তো বাকি বাচ্চাদের কাছ থেকে, মানে এখন বাচ্চাই বলছি, কারণ সেই সময় আমি যখন 12-এ পড়তাম, আজকে 12-এর মেয়েকে আমরাও বলবো ও 12-এ পড়িস এরকম, বাট আরো জুনিয়র যারা বা সেই সময় 12 পর্যন্তই ছিল না, আমি ধরো ক্লাস 8-এ পড়ি, সেই সময় যারা সিনিয়র ছিল তাদের কাছ থেকে শুনেছিলাম ওই বাথরুমে না কিছু একটা গন্ডগোল ছিল আমাদের। হ্যাঁ হ্যাঁ, তাও ওপরের বাথরুমটাতে। আমি বলছি না কারোর কোনো ক্ষতি হয়েছে, কারোর কোনোদিন কিছু হয়নি, তবে হ্যাঁ একটা শিশিরানি
জেনারেলি ক্ষতি কেন করবে?
হ্যাঁ,
ব্যাপার ছিল। আমি যখন ভয় পেতাম, ওই একই কথা আমাকে আমার বাবাও বলেছিল। আমি খুব ভয় পেয়ে গিয়ে আমার বাবাকে বলেছিলাম, একটা ইনসিডেন্ট হয়েছিল আর কি, আমার মনে হয়েছিল কেউ আমার হাত টেনে ধরেছে এরকম রাত্রিবেলা। তো তখন বাবা আমাকে বলেছিল যে, এক তো বলেছিল কোনো কারণে হয়তো আমার মনের ভুল, আমি খুব জোর দিয়ে বললাম, অনেক কিছু এলাবোরেট করে বললাম, আমার সব বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে গেছে, ওরা নিয়ে নিয়েছে আর কি, মানে ভূত আছে, হাজরা যখন বলছে মানে ভূত আছে, আছে তো আছে।
ভয় পেয়ে গেছে।
তো ওরা সেই মাকে ফোন করা, একে ফোন করা, এক একজনের গলায় সেই মা কালীর খাড়া ঝুলছে, মানে বিরাট ব্যাপার হচ্ছে আর কি।
এই
হ্যাঁ, তো আমার দাদু, মানে আমার বাবার বাবা, দাদু তখন বেঁচে ছিলেন, দাদু খুব সিরিয়াসলি নিয়েছিলেন। দাদাই বললো যে না ঠিক আছে, একটা আমি পুষ্প দিয়ে পাঠাচ্ছি, ওকে এটা দিয়ে দিও। তো আমার বাবা আমাকে, আমি বলছি না যে সাপোর্ট করে না বা কিছু, বা আমার ইমোশন নিয়ে বাবা হাসাহাসি করছে, আমাকে একটা জিনিস সবসময় শেখায় যে যদি কারোর সাথে তোমার দেখা হয়েও থাকে, কিসের ভয় তোমার? এটা আমার বাবার ব্যাখ্যা আর কি। হ্যাঁ, এবার এসব নিয়ে তো অনেক নানান ব্যাখ্যা থাকে, যেটা বলে আমি, যেটা শুনে আমি আমার বাবার কাছ থেকে মনে জোর পেয়েছি যে তার কাছেও একটা আত্মা আছে, তোমার কাছেও একটা আত্মা আছে, তুমি তার থেকে বেশি পাওয়ারফুল, কারণ তোমার কাছে একটা শরীর আছে, তো ভয় পাওয়ার কিছু নেই। তারপর থেকে আজ পর্যন্ত এই যে আমরা এত স্টুডিওতেও শুটিং করি, স্টুডিও নিয়েও অনেক গল্প আছে, এই স্টুডিওতে ভূত আছে, সেই স্টুডিওতে ভূত আছে, ভারত লক্ষ্মীতে ভূত আছে, NT1-এর পিছন দিকে ভূত আছে।
অনেক গল্প হয়, ঠিক কথা।
আমার কোনোদিন কোনো কিছু হয়নি, কোনো দিন না, কোনো দিন না।
একদম সেই পাওয়ারটা, পজিটিভ পাওয়ারটা এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনই বা হবে কিছু, কোনোদিন কিছু হয়নি।
একদম। তুমি কোনোদিন এরকম
থমথমে ব্যাপার
আমি চেষ্টা করেছি, আমি আমি প্রচুর শ্মশান টশানে ঘুরেছি অমাবস্যার রাতে, কালী পুজোর রাতে চেষ্টা করেছি দেখা করার, কিন্তু পারিনি, দেখা করতে হয়নি।
তারা দেখা করেনি?
অ্যাকচুয়ালি না, আমার ভূতের থেকে বেশি মানুষের ভয় লাগে। যে ঋত্বিকদা রাত্রিবেলা ঘুরেছে, আমার শুনে ভয় লাগলো কি অন্য দিক থেকে চোর ডাকাতের।
না, আমি না, অ্যাকচুয়ালি ওই তো ওটাই, মানে শ্মশান মানে কি, আমার ওখানে না প্রচুর শ্মশান
হ্যাঁ,
হ্যাঁ,
আছে। মানে আমি যে স্কুলটায় পড়তাম সেই স্কুলের পাশে একটা গার্লস স্কুল ছিল, নিবেদিতা। নিবেদিতা স্কুলের পাশে একটা প্রাইমারি স্কুল ছিল, চড়া প্রাইমারি স্কুল বলে। এবার সেই চড়াতে একটা শ্মশান ছিল, সেখানে এখনো বাচ্চাদেরকে পড়ানো হয়।
ও বাচ্চাদেরই পড়ানো হয়?
বাচ্চাদেরকে, মানে কারণ সেইখানে এবার সেটা না রাস্তার পাশেই শ্মশানটা, এবার সেখান দিয়ে লোকজনও যাতায়াত করছে, সবই হচ্ছে, মানে ওই রাত্রির 11টার পর তো আর কেউ যাতায়াত করতো না। আমি আর আমার এক বন্ধু মিলে এক কালী পুজোর রাতে ওখানে গেছি, কিছু খুব একটা অনুভব করিনি। আর চোর টোর থাকলে তো সব সেও চেনা হবে, মানে পাড়ারই চোর থাকবে, বাইরের চোর তো আর থাকবে না, সবই চেনা পরিচিত। আর আমার না ছোটবেলা থেকে একটু ওই সবাই আমাকে চেনে, রিক্সাওয়ালা থেকে শুরু করে সরকারি দপ্তরের চাকরিজীবী লোকটাও আমাকে চেনে, তো সবাই চেনে, ফলে খুব একটা কিছু বলতো না। না আমি তবে ভূতের দেখা পাইনি, আমি চাই দেখা করতে।
সবাই চেনে। তো তুমি কি খুব শান্তশিষ্ট ছিলে?
তো এটা কালচার, এটা বাঙালি পাড়ার কালচার। একটা পাড়ায় সবাই সবাইকে চেনে। এটা নাইনটিজে যারা বড় হয়েছে তারা জানে এটা পাড়া কালচার। এটা একটা পাড়ায় থাকতে গেলে সেই পাড়ার সবাই সবাইকে চেনে।
না না, এমনিও ফ্ল্যাটেও যে আমরা থাকি, আমাদের বিল্ডিং এ আমাদের অ্যাটলিস্ট যে ফ্লোরটাতে যে কজন আমরা আছি আর কি, চারটে ফ্যামিলির সাথে চারটে ফ্যামিলি যথেষ্ট ভালো কানেকশন আছে। মানে আমার বাবা বলেন যে এটাই স্বাভাবিক, তা না হলে জঙ্গলে গিয়ে থাকো।
হ্যাঁ, মানে সেইটাই তো স্বাভাবিক,
আমি যেখানে থাকবো সবার সাথে একটা ঠিকঠাক সুষ্ঠু সম্পর্ক থাকবে।
সেটাই তো স্বাভাবিক।
আমি বলছি না যে সবার সংসারে আমি ঢুকে যাচ্ছি, বাট একটা সুষ্ঠু সম্পর্ক থাকবে, সেটাই তো হওয়াটা ন্যায্য না?
না, এখনকার দেখা যায় যে বাচ্চারা পাশের ফ্ল্যাটে বা পাশের বাড়িতে কে আছে তারা চেনে না আর কি।
না না, আমার এটা খুবই হতাশাজনক। আমার মনে হয় যে একটা যোগাযোগ থাকা ভালো।
আমাদের ছোটবেলায় একটা সাবজেক্ট ছিল স্বাস্থ্য, স্বাস্থ্য বলে একটা সাবজেক্ট ছিল। এই স্বাস্থ্যতে পড়ানো হতো যে প্রত্যেক সপ্তাহে নখ কাটতে হয়, প্রতিদিন ব্রাশ করতে হয়, প্রতিবেশী কাকে বলে, প্রতিবেশীর উপকারিতা কি। তো এই স্বাস্থ্য বইটা বোধহয় এখন আর পড়ানো হয় না। এখন পাড়ায় 4টে বাজলে মাঠে 15টা ছেলে জড়ো হয় না, তখন হতো, তখন আমরা খেলতাম, আড্ডা মারতাম, ওটাই বাঙালির কালচার ছিল। তো সেই কালচারটা এখন মিসিং।
আরেকটা কথা খুব জানতে ইচ্ছা করছে, সেই এই পথ যদি না শেষ হয় থেকে পথ চলা, তারপরে এই আনন্দী, তো দুজনের যে ক্যারেক্টার সেটা তো ডেফিনেটলি চেঞ্জ হয়েছে, বন্ধুত্বের মধ্যে কতটা চেঞ্জ হয়েছে?
যত দিন গেছে আরো বেড়েছে।
না, এরকম কে কার পিছনে বেশি লেগ পুলিং করে, কে কার পিছনে লাগে?
না না না, আমরা কেউ কোনোদিন কারোর পিছনে লাগি না, আমরা একে অপরকে খুব সাপোর্ট করি। ও আমার খুব ভরসার জায়গা।
পিছনে
হ্যাঁ, লেগ পুলিং কেউ কাউকে।
না না, কখনো না।
সেটা না খুব অর্গানিক্যালি হয়, এইভাবে জোর করে জোর করে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমরা কোনো এরকম ভাবে লেগ পুলিংও কি করেছি? না, ঋত্বিকদা বোঝায় মাঝে মাঝে অনেক কিছু, আমি বলছি না ওরম ভাবে কোনোদিন ওইসব নেই যে ওকে অপদস্থ করবো, ওই লেগ পুল করবো, ওইসব নেই। মারামারি ফারামারি করে ওসব কিচ্ছু না, ভালো কিউট।
আচ্ছা, টুকাইদা তো সেখানেও ছিল, টুকাইদা তো এখানেও রয়েছে, তো কোন টুকাইদা বেশি সুইট ছিল?
এটুকুই আলাদা, ওটুকুই আলাদা। ওটা গল্পের খাতিরে অন্য গল্প, অন্য চরিত্র, এখানে নস্টালজিয়া হিট করবে বলে নামটাকে আনা হয়েছে। তার মানে এই টুকাইয়ের সাথে ওই টুকাইয়ের কোনো মিলই নেই।
কোনো মিলই নেই। মানে তোমায় যদি বলা হয় যে এইটুকাই বেশি ভালো না ওইটুকাই বেশি ভালো, তুমি সেটা বলতে পারবে না?
দেখো, উর্মি তো সেই টুকাইয়ের পুরো জীবনটাই দেখে নিয়েছে, আনন্দী এখনো দেখেনি। আগে পুরোটা দেখুক, নেক্সট সিরিয়ালে বলবো এই প্রশ্নের উত্তর।
সামনেই আসছে 25শে বৈশাখ, তো দাদা বলেই দিল যে তোমার একদম একটা জব্বর কিছু আমরা দেখতে পেতে চলেছি।
আমার কেন, গোটা এপিসোড গোটা সিরিয়ালই হবে।
তো আচ্ছা, দুজনের কোনো জয়েন্ট পারফরমেন্স আসতে পারে? দর্শকদের কিছু ইঙ্গিত দিবে দেবে?
জানি না, থাকে তো ইউজুয়ালি, বা জানি না,
দেখা যাক, জানি না, হয়তো থাকবে, বা হয়তো আমরা কোনো রবীন্দ্রনাথের গানে নাচবো, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্র নৃত্য কঠিন বিষয়, দেখা যাক কি হয়।
না হলেও আমরা তো স্বপ্নে ঢুকে পড়ি। হ্যাঁ,
আর এই যে কানে কানে প্রেম নিবেদনটা হলো, এটা রবীন্দ্রনাথের ভাষা ছাড়া আর কোনো?
রবীন্দ্রনাথ তো সব থেকে ভালো প্রেমটাকে ব্যাখ্যা করে গেছে, ওনার থেকে ভালো আর কে করেছেন, আর কেউ পারবেনও না আমাদের। তো আর কি,
তোমাকে যদি বলা হয় আনন্দীকে একটা রবীন্দ্রনাথের গান দিয়ে প্রেম নিবেদন করতে, তাহলে তোমার কাছে কোন গানটা হবে? আমি সেম প্রশ্নটা আনন্দীদিকেও করবো।
আমার কাছে যদি প্রেম নিবেদন করতে হয় আনন্দীকে, আমারও পড়ানো যাহা যায়।
এটাই। আর তুমি কি গান দিয়ে?
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আদি আনন্দ একজন মেয়ে, মানে বা যদি বলতে পারিস লাইফ পার্টনারকে যেরকম দেখতে চেয়েছিল ধরে নিতে পারি, আনন্দি তো সেরকমই, মানে একজন ডাক মানুষের সেবা করবে, মানে ওই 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 টাইপেরই। তো সেই জন্যই এই গানটা।
আর তুমি কি গান ডেডিকেট করবে আদিকে?
তুমি রবে নীরবে।
কারণ
হ্যাঁ, কারণ অবভিয়াসলি তাই, তুমি রবে নীরবে আমারও পড়ানো যাহা চায় গানটাতে, মানে গানটাতে এমনও ডেসক্রিপশন আছে যে তুমি যদি অন্য কোথাও গিয়েও ভালো থাকো তাহলে তাই থাকো, ওটা আদি চাইতে পারো, আমি চাইবো না,
বেশি কথা বলে তো নীরবে না, আদি তো এটাই চায়, সেটাও তো বলে।
আমি পারবো না, এত এত উদার আমি না। তুমি রবে নীরবে, তুমি আমার হয়ে থাকবে, এই আর কি।
অনেকক্ষণ একটা খুব সুন্দর আড্ডা চললো, এবারে শেষ করবো। দর্শকদেরকে কি বলবে শেষে? কি
তো জানি না নেক্সট কি গল্প আসবে, তুমি কি জানো? অ্যাটলিস্ট আমি জানি না, কারণ সবসময় যে আমরা গল্প জানি তা নয়, দর্শকরা জানা দুদিন আগে হয়তো আমরা জানি, তো আমরা এখনো জানি না।
দাদা কি বলবে?
দর্শকদের একটাই কথা বলার, আপনারা যেভাবে আনন্দ দেখছেন আগামীতেও এভাবেই দেখুন, আরো বেশি বেশি করে দেখুন, মানুষজনদের বলুন দেখার জন্য। সোম থেকে শনি বিকেল 5:30টায় জি বাংলায়, প্লিজ দেখুন আনন্দ।
হ্যাঁ।